আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, বর্তমানে Anwar Khan modern medical college and হাসপাতালে চক্ষু বিশেষজ্ঞ অ্যান্ড ফ্যাকো সার্জন হিসেবে কর্মরত আছি। আমাদের সম্মানিত রুগীরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা যখন রুগীরা কম দেখে তখন ডায়াগনোসিস করি আমরা চোখে ছানি বা পর্দা বা ক্যাটারাক্ট ডেভেলপ করছে, সেই ক্ষেত্রে ক্যাটারাক্টটা দেখতে এরকম হয়। আমাদের চোখে যে আল্লাহ প্রদত্ত লেন্স থাকে সেটা পানির মতো ক্রিস্টাল ক্লিয়ার স্বচ্ছ থাকে। বয়সের কারণে সেই ছানিটার পরে মার ক্রিস্টালাইন ক্লিয়ার লেন্সটা অস্বচ্ছ হয়ে যায়। অস্বচ্ছ হওয়ার পরে রুগীরা দূরে কাছে দেখতে অসুবিধা হয়, যেটার একমাত্র চিকিৎসা হলো এই ক্যাটারাক্টটা বা পর্দাকে পরিষ্কার করে আমরা সেখানে একটা আর্টিফিশিয়াল স্বচ্ছ লেন্স প্রতিস্থাপন করি। সেই পদ্ধতিটা হলো ফ্যাকো সার্জারি। মেশিনের সাহায্যে করা হয়, রুগীর কোনো ইঞ্জেকশনের প্রয়োজন হয় না, কোনো সেলাইয়ের প্রয়োজন হয় না, কোনো ব্যান্ডেজ দরকার হয় না। ডে কেস, রুগীরা আসার পরে ঘন্টাখানেক সময় লাগে, সেই সময়ের মধ্যে আমরা এই রুগীর অনুমতি সাপেক্ষে আমরা এই সার্জারিটা করি। সেই সার্জারিটা হলো ফ্যাকো সার্জারি। এখন আমাদের বেশিরভাগ রুগীর প্রশ্ন, স্যার আমি কী ধরনের লেন্স চোখে প্রতিস্থাপন করব। এই লেন্স প্রতিস্থাপনের জন্য তখন আমরা বিভিন্ন অপশান রুগীদেরকে আমরা দেখাই যে বিভিন্ন ধরনের লেন্স পাওয়া যায়। সাধারণত এখন বেশিরভাগই আমরা সফট, নরম বা ফোল্ডেবল লেন্স আমরা চোখে প্রতিস্থাপন করি। এখন এই সফট আর ফোল্ডেবল লেন্স বা নরম লেন্স যাই বলি না কেন, এটার মধ্যে মেইন পার্থক্য হয়েছে দুটো, একটা হলো মনোফোকাল আরেকটা হলো মাল্টিফোকাল লেন্স। এই সমস্ত company, international company, American company, এই লেন্সগুলো সাধারণত সারা বিশ্বে ব্যবহৃত হয়। এগুলো হলো মনোফোকাল লেন্স। যখন আমরা চোখে মনোফোকাল লেন্স প্রতিস্থাপন করব তখন আমাদের সম্মানিত রোগীরা দূরে সব পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ দেখবে, কিন্তু যখন আমরা পেপার পড়ব, ফেসবুক দেখব, ইউটিউব দেখব, তখন চশমার প্রয়োজন হবে। আর লেটেস্ট যে প্রযুক্তিগত লেন্স আমাদের দেশে সহ সারা বিশ্বে ব্যবহৃত হয়, এই কোম্পানিগুলোর উন্নত প্রযুক্তি লেন্স, সেটাকে আমরা বলি মাল্টিফোকাল লেন্স। সে মাল্টিফোকাল লেন্স সাধারণত সিম্ফনি, প্যানঅপটিক্স বা ভিভিস, প্রাইম ভিশন, ট্রাইফোকাল, রেনার কোম্পানি, এ সমস্ত লেন্স কোম্পানির পাওয়া যায়। এই লেন্সগুলো যখন আমরা চোখে প্রতিস্থাপন করি, একটু কস্টলি লেন্সগুলো, কিন্তু প্রতিস্থাপনের পরে আমাদের রুগীরা দূরে, মাঝখানে, বিশেষ করে কম্পিউটারের কাজে বা ফেসবুক পেপার পড়তে কোনো চশমার প্রয়োজন হয় না। সেই জন্য আমাদের রুগীদেরকে বলবো, রুগীদের প্রশ্ন থাকে কী ধরনের লেন্স বসাবো, যদি আর্থিক কোনো সমস্যা না থাকে আপনার চিকিৎসকের পরামর্শ মতো আপনি মাল্টিফোকাল লেন্স যদি প্রতিস্থাপন করেন, সেই ক্ষেত্রে আপনার চশমার উপর আর নির্ভর করতে হবে না। চশমা ছাড়া দূর কাছের মাঝখানে সমস্ত দৃষ্টি আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন, কোনো চশমার প্রয়োজন হবে না। আমরা সবাই ভালো থাকি, আমার দৃষ্টি নিরাপদ থাকুক, সেই কামনায় সকলকে ধন্যবাদ।